শ্রেণী পঞ্চম, বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা, অধ্যায় এক, অনুশীলনীর প্রশ্নোত্তর। ক, সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দাও। এক, আমাদের পালনকর্তা কে? উত্তর, আল্লাহ তাআলা। দুই, আল আসমাউল হুসনা বলা হয় কাকে? উত্তর, আল্লাহর গুণবাচক নামসমূহকে। তিন, খালিক শব্দের অর্থ কী? উত্তর, সৃষ্টিকর্তা। চার, বাসিরুন শব্দের অর্থ কী? উত্তর, সর্বদ্রষ্টা। পাঁচ, সামিউন শব্দের অর্থ কী? উত্তর, সব শুনেন। ছয়, সর্বশেষ নবীর নাম কি? উত্তর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাত, কাদিরুন শব্দের অর্থ কী? উত্তর, কাদিরুন শব্দের অর্থ সর্বশক্তিমান। খ, শূন্যস্থান পূরণ করো। এক, আনুগত্যের জন্য ড্যাশ প্রয়োজন। উত্তর হবে ইমানের। দুই, আল্লাহ তাআলার গুণে ড্যাশ গুণান্বিত করতে হবে। উত্তর হবে নিজেকে। তিন, আল্লাহ তাআলা আমাদের ড্যাশ। উত্তর হবে রব। চার, আমরা একমাত্র আল্লাহ তাআলার ড্যাশ করব। উত্তর হবে ইবাদত। পাঁচ, আমরা কথা দিয়ে কথা ড্যাশ। উত্তর হবে রাখব। গ, ডান পাশের সঠিক শব্দগুলো দিয়ে বাম পাশের শব্দগুলোর সাথে মিল করো। এলোমেলোভাবে ছিল, আমি সরাসরি উত্তর লিখে দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি শুধু উত্তর লিখেছি। এক, গাফুরুন অর্থ অতি ক্ষমাশীল। দুই, হালিমুন অর্থ অতি সহনশীল। তিন, রাসূল অর্থ বার্তাবাহক। চার, জান্নাত হল চিরস্থায়ী সুখের স্থান। পাঁচ, জাহান্নাম অর্থ চিরস্থায়ী কষ্টের স্থান। অর্থাৎ প্রথমে এক দিয়ে যা লেখা আছে তা লিখবে, তারপর তারপর আমরা কি করব, এই যে এক দিয়েছি তার সাথে যেটি মিলবে সেটির নম্বর দিয়ে সেটি লেখার চেষ্টা করব। ঘ, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এক, ইমান শব্দের অর্থ কী? উত্তর, ইমান শব্দের অর্থ বিশ্বাস স্থাপন। দুই, সারা বিশ্বের পালনকর্তা কে? উত্তর, সারা বিশ্বের পালনকর্তা আল্লাহ তাআলা। তিন, আমাদের দ্বীনের নাম কি? উত্তর, আমাদের দ্বীনের নাম ইসলাম। চার, আমরা কি বলে আল্লাহর শুকর আদায় করব? উত্তর, আমরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে আল্লাহর শুকর আদায় করব। পাঁচ, আখিরাত মানে কি? উত্তর, আখিরাত মানে পরকাল।
অধ্যায় দুই, বহু নির্বাচনী প্রশ্ন। সঠিক উত্তরে টিকচিহ্ন দাও। এক, ইবাদত শব্দের অর্থ কী? উত্তর আনুগত্য। দুই, ইসলাম কয়টি রুকনের ওপর প্রতিষ্ঠিত? উত্তর পাঁচটি। তিন, সালাতের নিষিদ্ধ সময় কয়টি? উত্তর তিনটি। চার, পাঁচ ওয়াক্ত সালাতে কত রাকাত ফরজ? উত্তর সতেরো রাকাত। পাঁচ, সালাতের আরকান কয়টি? উত্তর সাতটি। ছয়, কাবা শরীফ কোথায় অবস্থিত? উত্তর মক্কায়। সাত, দ্বীন ইসলামের সেতু কি? উত্তর জাকাত। আট, হজের ফরজ কয়টি? উত্তর তিনটি। নয়, আল্লাহর কাছে কুরবানির কি পৌঁছায়? উত্তর তাকওয়া। দশ, সকল রাসূলের প্রতি বিশ্বাস করা মুসলিমদের কি? উত্তর ইমানের অঙ্গ। খ, শূন্যস্থান পূরণ করো। এক, ড্যাশ ইমানের অঙ্গ। উত্তর হবে পবিত্রতা। দুই, সালাত দিন ইসলামের ড্যাশ। উত্তর হবে খুঁটি। তিন, সালাত ড্যাশ চাবি। উত্তর হবে জান্নাতের। চার, ড্যাশ মানে সংক্ষিপ্তকরণ। উত্তর হবে কসর। পাঁচ, সালাতের ভেতরের ফরজগুলোকে ড্যাশ বলে। উত্তর হবে আরকান। ছয়, ঢাকা শহরকে বলা হয় ড্যাশ শহর। উত্তর হবে মসজিদের। সাত, সাওমের মূল উদ্দেশ্য হল ড্যাশ অর্জন করা। উত্তর হবে তাকওয়া। আট, ড্যাশ অর্থ জাকাত ব্যয়ের খাতসমূহ। উত্তর হবে মাশারিফ। নয়, জীবনে ড্যাশ হজ করা ফরজ। উত্তর এক। দশ, পরস্পর সাক্ষাৎ হলে বলবো আসসালামু আলাইকুম, অর্থাৎ এখানে খালি জায়গা যেখানে সেখানে উত্তর হবে আসসালামু আলাইকুম। গ, বাম দিকের শব্দের সঙ্গে ডান দিকের শব্দের অর্থ মিলাও। এগুলো এলোমেলোভাবে দেয়া ছিল, আমি শুধু উত্তর লিখেছি। এক, ইবাদত। ইবাদত অর্থ আনুগত্য, অর্থাৎ আমি শুধু নম্বর ঠিক করেছি, এক নম্বরে কোন কোনটি হবে সেটা শুধু ঠিক করেছি, দুই নম্বরে কোনটি হবে সেটা ঠিক করেছি, তিন নম্বরে কোনটি হবে সেটা ঠিক করেছি, এভাবে সবগুলো লিখেছি। এক, ইবাদত অর্থ আনুগত্য। দুই, সালাত অর্থ ক্ষমা প্রার্থনা করা। তিন, মুসাফির অর্থ ভ্রমণকারী। চার, সাওম অর্থ বিরত থাকা। পাঁচ, জাকাত অর্থ পবিত্রতা ও বৃদ্ধি। ছয়, নিসাব অর্থ নির্ধারিত পরিমাণ। সাত, হজ অর্থ সংকল্প করা। আট, কুরবানি অর্থ উৎসর্গ। নয়, আকিকা অর্থ ভেঙ্গে ফেলা।
ঘ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এক, ইবাদত কাকে বলে? উত্তর, ইবাদত অর্থ আনুগত্য, বন্দেগী ইত্যাদি। আল্লাহ তাআলার হুকুম মানা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা মতো কাজ করাকে ইবাদত বলে। দুই, আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন? উত্তর, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্য। তিন, ইসলামের রুকন কয়টি ও কি কি? উত্তর, ইসলামের রুকন পাঁচটি। পাঁচটি রুকন হল ঈমান, সালাত, সাওম, হজ, জাকাত। চার, পাঁচ ওয়াক্ত সালাতের নাম লেখ। উত্তর, পাঁচ ওয়াক্ত সালাতের নাম হল ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। পাঁচ, সালাতের নিষিদ্ধ সময়গুলো কি কি? উত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন সময়ে সালাত আদায় করতে নিষেধ করেছেন। সালাতের নিষিদ্ধ সময়গুলো হল ঠিক সূর্যোদয়ের সময়, ঠিক দ্বিপ্রহরের সময়, সূর্যাস্তের সময়। ছয়, মুসাফির কাকে বলে? উত্তর, কোনো মানুষ তিন দিনের রাস্তা বা কমপক্ষে আটচল্লিশ মাইল দূরে নিয়ত করে বাড়ি থেকে বের হলে তাকে মুসাফির বলে। সাত, আহকাম কাকে বলে? উত্তর, সালাত শুরু করার আগে যে ফরজ কাজগুলো আছে সেগুলোকে সালাতের আহকাম বলে। আট, আরকান কাকে বলে? উত্তর, সালাতের ভেতরে যে ফরজ কাজগুলো আছে সেগুলোকে সালাতের আরকান বলে। নয়, সাওম কাকে বলে? উত্তর, আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ইত্যাদি থেকে বিরত থাকাকে সাওম বলে। দশ, সাওমের মাসকে ফজিলতের দিক দিয়ে কয় ভাগে বিভক্ত করা হয়েছে? উত্তর, সাওমের মাসকে ফজিলতের দিক দিয়ে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। এগারো, জাকাত কাকে বলে? উত্তর, মুসলমানদের নিসাব পরিমাণ ধন সম্পদের একটি নির্দিষ্ট অংশ বছর পূর্তিতে আল্লাহর নির্ধারিত খাতগুলোতে ব্যয় করাকে জাকাত বলে। বারো, হজ কাকে বলে? উত্তর, আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে বিশেষ অবস্থায় নির্দিষ্ট জায়গায় নির্ধারিত নিয়মে নির্দিষ্ট কতগুলো অনুষ্ঠান পালন করাকে হজ বলে। তেরো, হজের ফরজ কয়টি ও কি কি? উত্তর, হজের ফরজ তিনটি, যথা ইহরাম বাঁধা, আরাফাতে অবস্থান, তাওয়াফে জিয়ারত। চৌদ্দ, কুরবানি কাকে বলে? উত্তর, আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ত্যাগের মনোভাব নিয়ে দশ জিলহজ থেকে বারো জিলহজ পর্যন্ত সময়ের মধ্যে গৃহপালিত হালাল পশু আল্লাহর নামে জবাই করাকে কুরবানি বলে।
পনেরো, আকিকা কাকে বলে? উত্তর, সন্তান জন্মের পর সপ্তম দিনে তার কল্যাণ কামনা করে আল্লাহর ওয়াস্তে কোনো হালাল গৃহপালিত পশু জবাই করাকে আকিকা বলে। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শিখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।